এখানে ঘটনাটা কেউ দেখছো না, এই ঘটনাটা আসলে?
भैया, इधर दुकान था ना।
থেকে এখানে উঠে আইতে লাগলো। ডেফিনেটলি। আমরা কাগজ কলম বাদ দিয়ে আমরা রাস্তাতে বইতে
আমাদের তরফ থেকে আপনার মানে এটার সম্পূর্ণ ইয়ে পাইবেন।
আমরা যদি, শুনেন, আমরা যদি দেখি 24 ঘন্টার মধ্যে অ্যারেস্ট করছেন না, এরপরে কিন্তু আমরা ডিজিপির কাছে যাবো, তখন কিন্তু এবার আমরা বিরুদ্ধে কমপ্লেন করবো যে আমরা জানেন, আমরা লগে যোগসাজশ আছে দেখে আমরা অ্যারেস্ট করতেছি না। দিনের বেলা মারছে, আমরা জানেন না, পুলিশ আসলো এখানে, এটা কইলে হইব? এটা কইলে আমরা বিশ্বাস করবো? এটি আমরা কইলে বিশ্বাস করবো? এটা একটা কথা? অ্যারেস্ট করতে কয়দিন সময় লাগে? আমরা কার ডরে অ্যারেস্ট করতেছেন না, আমি তো বুঝি না। কে প্রেশার দিতেছে? আরে মাইরেই তো লইল হইলে। হ্যাঁ, আজকা বয়ান দিছে। হ্যাঁ, আজকা কত বড় সিরিয়াস ঘটনা এটা।
ঠিক আছে।
আমরা দেখতেছি।
সামিল আজকে সাংবাদিকরা।
এটা হলো গত 21 তারিখ ঠিক এই জায়গাতে আমাদের সাংবাদিক কমল কান্তি ত্রিপুরা, ওর উপর মথার দুর্বৃত্তরা চূড়ান্তভাবে অ্যাটাক করেছে। ওরা ঘাড়ে টাড়ে ওকে মেরেছে এবং ওকে বলেছে যে, একটা রাজনৈতিক দলের নাম করে বলেছে, যে বিজেপির নাম করে বলেছে যে নিউজ করা যাবে না। সাংবাদিক তো সব দলে নিউজ করবে, সাংবাদিকরা সবাই নিউজ করবে, কিন্তু মথার থেকে যে হুলিয়াটা জারি করে দেওয়া হয়েছে ওকে মারার সময়, এবং ওকেও ওদিন তারা মেরেই ফেলতো, কিন্তু ওই আরেকটা বিজেপির একজন নেতা ছিলেন তখন মঙ্গল দেববর্মা, মঙ্গল দেববর্মা এসে ওকে বাঁচাতে গিয়ে মঙ্গল দেববর্মাকেও আক্রান্ত করেছে, মানে হামলা করেছে, মঙ্গল দেববর্মারও সিরিয়াস। তো এটা তো আমরা কোনোভাবেই মানব না। আমরা জানি ত্রিপুরার একটা ইতিহাস আছে, এর আগেও সাংবাদিক মার্ডার হয়েছে এবং ট্রাইবেল বেল্টে একজন সাংবাদিক আমাদের শান্তনু ভৌমিক, একইভাবে ওকে মার্ডার করা হয়েছে দিন দুপুরে। তো আমরা খুব উদ্বিগ্ন, কারণ সামনে এডিসি নির্বাচন। আজকে আমরা একটা এখানে রাস্তা অবরোধ করার এটাই আমাদের দাবি যে 21 তারিখ ঘটনা হয়েছে, এখনও অ্যারেস্ট করা হয়নি। তো এটা পুলিশ, আমরা জানি যে পুলিশের সাথে ওদের একটা যোগসাজশ রয়েছে যে হামলাকারীরা, না হলে এতদিন লাগে একজনকে অ্যারেস্ট করতে? একজন সাংবাদিক উপর হামলা হয়েছে, একে অ্যারেস্ট করার জন্য। এর প্রতিবাদে আজকে আমরা রাস্তা অবরোধ করেছি। আমরা এখানে রাস্তা অবরোধ করব। আসামিদের গ্রেপ্তারের জন্য ওরা সুনির্দিষ্টভাবে আমাদের বলুক কবে নাগাদ আসামিদের অ্যারেস্ট করা হবে, তারপরে আমরা রাস্তা অবরোধ প্রত্যাহার করব। কারণ আমরা আর দুর্ভাগ্যজনক ইতিহাস ত্রিপুরা রাজ্যে হোক, এটা আমরা চাই না।
কারণ অতীতেও আমাদের এরকম একই রকম ঘটনা পুনরাবৃত্তি হয়েছে। আজকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীও জিবি হাসপাতালে গেছিলেন। যে ঘটনা কমল বলেছে, আমি ছিলাম সেখানে, সেখানে কমল যা বলেছে সেটা একদম শান্তনুর ঘটনার সাথে হুবহু মিল আছে। তো কোনো রকমে ও প্রাণে বেঁচে গেছে, কিন্তু যেহেতু আমাদের সামনে নির্বাচন আছে, ভিলেজ ভোট আছে, এডিসি নির্বাচন আছে, আবার যাতে এই ধরনের ঘটনা যাতে ত্রিপুরাতে যাতে পুনরাবৃত্তি না হয়, যেখানে যেখানে আমাদের জনজাতি ভাইরা যারা সাংবাদিকতা করছে ওদের উপর আক্রমণ হবে, আমরা সেখানে সেখানে যাব। আমরা অতীতেও গেছি, ভবিষ্যতেও যাব। এবং কোথাও যদি কোনো আক্রমণ হয়, যেমন আমরা আজকে এসেছি, আমি প্রথম দিন বলেছিলাম যেখানে আক্রমণ হয়েছে সেখানে আমরা যাব। তো আমরা যেখানে আক্রমণ হয়েছে, ওই আপনারা দেখতে পাচ্ছেন, ওই এই জায়গাতে আক্রমণ হয়েছে, আমরা এখানে এসেছি। এবং আমি তাদেরকে স্পষ্টভাবে বলে দিতে চাই, সব দলের নিউজ আমরা করব, কোনো দলের কারোর হুইপ আমরা মানব না। সব দলের নিউজ সাংবাদিকরা করবে এবং অতীতেও করেছে, বর্তমানে করবে, ফিউচারও করবে। কে কি হুইপ দিল আমাদের কিচ্ছু যায় আসে না। তবে আমরা একটা কথা বলে রাখতে চাই, যারা হুমকি দিয়েছে তাদেরকে আমরা ছাড়বো না, কারণ এই ধরনের হুমকিতে আমরা অতীতে আমাদের একজন সাংবাদিককে হারিয়েছি। আমরা এই ধরনের হুমকি কোনোভাবেই মানব না, এর জন্যই আজকে আমরা পথ অবরোধ করছি।
এদের মধ্যে যে আসামিদের কোনো চিহ্নিত করা হয়েছে যে কারা ইয়ে করেছে বা কোন এই বয়ার নুং yang tadi. Animesh, দাঁড়া।
অনিমেষ কাটা? অনিমেষ কার ঘটনার সময় কি হয়েছে বলতো ঘটনাটা?
এখানে মানে এখানে কে আসলো? ঘটনার দিন কে আসলো?
আরে আটকায় না, পিছন করো না।
স্পটটা কোনটা? স্পটটা কোনটা?
এটার ভিতরে ছিল দাদা।
মারছে ভিতরে? ভিতরে মারছে?
বাইরে মনে হয় তাদের প্রথম মারছে।
চাবি আছে না হলের কারো কাছে?
না, ভিতরে ঢুকতে পারবে না।
হ্যাঁ? সবাই, সবাই, সবাই তো পাইছে।
স্যার, কি আশ্বাস দেওয়া হয়েছে?
আমরা আশ্বাস এই দেওয়া হয়েছে যে আমরা ইমিডিয়েটলি স্টেপ নেব, যারা যুক্ত আছে তাদেরকে অ্যারেস্ট করা।
কতদিন, কত সময়ের ভিতরে বা কতদিনের ভিতরে?
আমরা যেটা কইলাম যে ইমিডিয়েটলি, মানে যত সম্ভব সুন্দরভাবে সম্ভব হয়, আপনারা কইছেন 24 ঘন্টা, আমরা এর আগে চেষ্টা করব যাতে এটার, মানে আমরা যাতে একটা টু the books আমরা আনতে পারি যারা কালপ্রিটরা আছে।
এখন পর্যন্ত কি কাউকে শনাক্ত করা গিয়েছে এই বিষয়ে?
ওরা এফআইআর এ তো নেম দিছে, তো ওদেরকে আমরা এফআইআর নেম যারা, ওদেরকে আমরা ট্রাই করতেছি অ্যারেস্ট করার। এবং এটা আমরা নিশ্চিন্ত জানাইতেছি যে আমরা ডেফিনেটলি অ্যারেস্ট হইব। এটা আমি বড়বাবু আছে, আমরা এটা মানে একদম 100% ইয়ে দিতেছি যে অ্যারেস্ট হইব।
কতদিন? দেখেন, আপনারা তো মানে সবই বুঝেন, আমরাও চেষ্টা করতেছি। আমরা ডেফিনেটলি ইমিডিয়েটলি কিছু একটা স্টেপ নেব। এটা আমরা
ইমিডিয়েট বলতে কদিন? আমরা কোন যে কদিনের ভিতরে আমরা করব, নাহলে আমরা ডিজিপির কাছে যাব, ডিজিপির সামনে
দেখেন, টাইমটা আপনারা রেজাল্ট পাইবেন, একটু বিশ্বাস রাখেন। আপনারা তো কষ্ট করে এখানে
টাইম বাউন্ড আছে না, আপনি 24 ঘন্টা, 48 ঘন্টা।
আপনি এর আগেই পাইবেন।
একটু কয়ে দেন না, একটু কয়ে দিলে আমরা আশ্বাস দেন।
আমরা আশ্বাস দিতেছি তো।
আমরা চেষ্টা করতেছি তো।
আমরা চেষ্টা করতেছি।
1 ঘন্টা।
আরে ভাই, 1 ঘন্টা এটা আমি তো কইলাম, উনি কইলেন তো 24 ঘন্টা, এর আগেই খবর পাইবেন।
আমরা একদম স্পষ্টভাবে বলতেছি, 24 ঘন্টার মধ্যে আমরা এই সাংবাদিক অ্যাটাকের ঘটনায় আমরা
আমরা কোনো রকমের, আমরা তরফ থেকে আপনারা কোনো রকমের অসহযোগিতা বা আমাদের লেক পাইতেন না।
সহযোগিতা।
Area kang semano. Ang khor maya khogamo.
Dabo do.
Phai, phai, phai de, phai de.
তোমরা এখানে কেউ ঘটনাটা কেউ দেখছো না, এই ঘটনাটা শোনো।
Jati hamkrai ni kok sai tong khang kang khe, nini dophani koktwma thumnaino no nwng tangwi rokha khailiya, tangwi ni tini bokhorok phatiri bukha. Oboni sei swkang Thaching Porom da saka, chini Jwrai amchaio, Mandai amchaio, Santanu Bhumik, Sudip Dutta Bhumik bwtharjak kha. Tei khoroksa bwtharjak mankha mo jagao Hejamara o. Got nangmani 4-5 din wngwi tongwi tongo, tabuk porjonto asami rok arrest wngya khu. Belai kha nangmani o jagao no. Naidi, criminal bo kuno jati dophani wngwi manya. Criminal ni identification bo kuno party ni wngwi manya. Abo hai criminal bo Motha, bo BJP, bo CPM, bo Congress, bo kuno dol ni sodosyo wngwi manya. Bini identification kaisa no bo criminal, criminal ni manthai saja bo mana nangnai, police bono arrest khlaina nangnai. Arrest khlaiya sak, chwng Agartala Press Club, Khumulwng Press Club, Tripura Journalist Union, Tripura Electronic Media Society, o gotna o chwng siring siring nogo achugwi tonglak. Obo simiya, bobishoto jodi Tripura rajyo o Thaching Porom da saka, bwskango chini ADC election tongo, bwskango kwbangma election tongo. A election o chwng koktwma thumnai rok, Tiprasa koktwma thumnai rok para para thana nangnai. Aphuru bo nwng attack khainai, aphuru bo nwng sanai, CPM ni koktwma thumwi manglak, Congress ni koktwma thumwi manglak, Motha ni koktwma thumwi manglak, IPFT ni koktwma thumwi manglak. Chwng khe koktwma thumnai rok keboni paijak. Chwng khe koktwma thumnai rok nini phan bai cholibo.
Nini party, nini control bai choli mano, chwng koktwma thumnai rok keboni phan bai choli manya. Chwng independent, chwng sak muchungwi oro chwng bohokni bagwi simi o samungno khaiya. Oboni bagwi chwng muitu narwknani nangnai bwskangni salo jate obo hai patimung tai patiya twi. Chwng hasteni Chief Minister Doctor Manik Saha bai kok salaikha, tini phungono chini hasteni montri okra GB hospital thangwi Komol Kanti Tripura no naikha. Bini mobile sekjaka bwskangono, mobile bokhokjaka, logo bokhokjaka, bike adino segwi narwkjakha, tamni bagwi obo. Aboni bagwi chwng o gotnano chwng belai khe sejamung yapharo. Bwskangni jorao kuno koktwma thumnai, bo YouTuber ni phan wngthung, social media ni phan wngthung, page khaini phan wngthung, koktwma thumnai ni sakao kebo yak rwkha hwnkha khe bwskangni jorao obo hai kheno chwng protibad khainai, kebono chwng phiyogwi kok saglak aswkno.
Sir, kaisa social media ni bisingtwi o chwng nugwi mankha tabuk kaisa press ni sinimung, kaisa press jacket rok phano chumui phainani wngthun hwnwi amo hai rok khe sai tonglaimani tabuk. Amo twi bong hai sanai.
Na thasing ang saka, jodi target khlai khe bo attack no khlai tongkha hwnkha khe bini yago logo tongo. Press jacket no chini bagwi full proof protection haiya. Ani yago logo tongo, camera tongo, that means he is reporter, he is journalist, bini I card tongo. Press jacket simi no chini identification, chwng press ni abo ya. Kwbangma borok, kwbangma social media tei kok sanai. Wngwi mano borok kaisa party ni, political party ni IT cell chalok tong tongo. Chwng media rokno attack khlai yasi suri borok kok sai mano. Chwngno hamya khe phunuknani bagwi borok kok sai mano. Phiya ba abo hai IT cell party ni borok promotion khainai rokno chwng siniwi chwng obo bai jobab rwnai bwskangni salo. Biyang thanai borok power ki permanently to tongma ba chwng koktwma thumnai rok ang sak baithang 15 bosor o professional tongwi tongo. 15 bosoro chwng kwbangma party phaimani, bachamani, kwmai thangmani nukha. Norokni power bwswk, bwswk din tongnai. Haikhe a power kwrwi jora norok biyang thanai. Norokni nogon tongna nangnai bile. O Tiprasa rok bai tongna nangnai bile. O kamio tongna nangnai bile. Aphuru khe aboni bagwi chwng jotono uansugwi yapri senani nangnai. Chwng thansa hwnkhe thansa khe tongna nangnai. Tangwi nwng bono khe butok khainai ba, bo Tiprasa bile. Tangwi khe nwng tai kisa party khlai hwnwi o sikla no khe nwng buna nang ba, bo Tiprasa bile. Mongol no tini bukha, bo bo Tiprasa bile. Tai khoroksa no bebsa khai hwnwi nwng bono bukha rang riya hwnwi bo bo Tiprasa bile. Abo hai khe bai khe choli na ba. Thansa ni meaning bo jaga phai ba. Chwng aboni bagwi uansugwi chwng joto koktwma thumnai rok bo nini ani, nini ani songothon hwnlaiyawi chwng thansa wngnani jora phai sok paikha. Bwskangni jorao thansa khe abo hai borokno chwng jobab rwnai no rwnai hai chwng.
কাছে সুনির্দিষ্টভাবে খবর আছে, ওগুলো মথা দলের দুর্বৃত্ত এবং একজন মন্ত্রী আছেন ওদের, এখানে একজন মন্ত্রী আছে বৃষকেতু দেববর্মার সাথে ওনারা ঘোরাফেরা করেন, এরকম খবরও আমার কাছে আছে, আমার কাছে আছে, আমরা জানি। ওরা মিসক্রিয়েন্ট দুর্বৃত্ত, ওরা আমাদের সাংবাদিককে টার্গেট করেছে। সাংবাদিককে কেন ওরা টার্গেট করেছে? পুলিশ কেন ওদেরকে গ্রেপ্তার করছে না? এবং পুলিশেরও সাথে ওদের যোগসাজশ আছে কি না সেটা আমার সন্দেহ হচ্ছে। পুলিশ কেন অ্যারেস্ট করছে না ওদেরকে?
স্যার, এই মোহনপুর মহকুমায় বিগত কয়েক মাসের মধ্যে একাধিক সাংবাদিক আক্রমণের ঘটনা ঘটেছে, এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন?
এটা আমি আপনাদের বলি যে মোহনপুর সাব ডিভিশনে ইদানিংকালে না, অতীতেও যদি দেখেন, এখানে একদম বাড়িও পোড়া হয়েছে, এক সাংবাদিকের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছিল, সেদিনও সকালবেলা আমি এসেছিলাম। মোহনপুরে অনেকগুলো ঘটনা ঘটছে। তো এটা একটা মিশ্র জনবসতি এলাকা মোহনপুর। তো এখানে সাংবাদিকরা স্বাধীনভাবে কাজ করতে পারবে না, পরপর অ্যাটাক হবে, এটা আমরা কোনোভাবেই মানব না। এটা এই জন্যই আমরা এসেছি যাতে আমাদের যারা স্থানীয় ভাই বোনেরা আছে, সাংবাদিকরা আছে, ওরা যাতে কোনোভাবেই ভীত হয়ে না পড়ে, ওদের মনোবল যাতে তুঙ্গে থাকে, ওরা যাতে ভাবে যে আমাদের উপর আক্রমণ করলে আমরা আছি, সবাই একসাথে আছি, এই বার্তা দেওয়ার জন্য, আসামিদের গ্রেপ্তার করার জন্যই আজকে এই পথ অবরোধ।
সব বসাচ্ছি।
21 তারিখ মারছে, আজকে হইল 24। অ্যারেস্ট করলো না? হেরে মারছে, অ্যারেস্ট হয়েছে। আবার কথা কোন চেষ্টা করতেছি মানে? সাংবাদিকরা মেরে লইতে আসলো, আমরা কোন, আচ্ছা, 4 দিন পরে কোন চেষ্টা করতেছি? এটা কি সিস্টেম আমি তো বুঝলাম না। করেন। এমনি ভালো লাগে, এমনি করেন। মারলো। আচ্ছা, কথা বলুন। 21 তারিখ মারছে। আজকে হইল 24। অ্যারেস্ট করলো না কেন? হেরে মারছে, অ্যারেস্ট হয়েছে। আবার কথা কোন চেষ্টা করতেছি মানে? সাংবাদিকরা মেরে লইতে আসলো, আমরা কোন, আচ্ছা, 4 দিন পরে কোন চেষ্টা করতেছি? এটা কি সিস্টেম আমি তো বুঝলাম না।
লোকাল কে আছে?
Local, Animesh. Animesh.
বাবু, ঘটনার সময় কি কিছু করছো ঘটনাটা?
এখানে কি আসতো? ঘটনার দিন কি আসতো? মারছে ভিতরে? ভিতরে মারছে,
বাইরে মনে হয় তাদের প্রথম মারছে।
চাবি আছে না হলের কারো কাছে?
না, ভিতরে ঢুকতে পারবে।
Robbar, thik diporni time o, o jaga o maybe BJP party ni kaisa osa mwtai ni bagwi rignai bagmani, risa bagmani. Oro chwng koktwma mamani je hasteni kwcham montri okra MP Biplab Kumar Deb bo participant khaina tongmani. O jaga o party ni tei kaisa party clash wngwi mano, abo sadharon bepar. Phiyaba sangbadik rokno, koktwma thumnai rokno attack khlaimani, obo to haino bono nugwi attack khlaimani ya. Obo bo sangbadik, bini yago logo tongo, bini yago camera tongo. Bo attack khlaijakmani jorao sai tongo, "Ang reporter se, ang sangbadik se," hai phano bono attack khlaijak kha. That means obo clear, sangbadik hwnwi no bono target khlaiwi bono attack khlaikha. Bono bachirwnani thangwi je BJP ni khoroksa leader, bobo haino oro attack wngkha, bini bokhorok phatikha. Chwng koktwma mamani logi logi no GB hospital o thangwi sogwikha. Belai khe kha khammani kok hwnkhe obo se. Khoroksa Tiprasa koktwma thumnai, attack khlainai rok Bangladeshi bo ya, attack khlainai rok tei kaisa dophani ya, same community ni borok no. Tabuk jodi no dopha hamkrai, jati hamkrai ni kok sai tong khang khe, ni dopha ni koktwma thumnai no nwng tangwi rokha khailiya, tangwi ni tini bokhorok phatiri bukha. Oboni sai swkang Thaching Porom da saka, chini Jwrai amchaio, Mandai amchaio, Santanu Bhumik, Sudip Dutta Bhumik bwtharjak kha. Tei khoroksa bwtharjak mankha mo jagao Hejamara o. Gotna wngmani 4-5 din wngwi tongwi tongo, tabuk porjonto asami rok arrest wngya kho. Belai kha nangmani o jagao no. Naidi, criminal bo kuno jati dophani wngwi manya. Criminal ni identification Bo kunu party ni wngwi manya. Abo hai criminal, bo Motha, bo BJP, bo CPM, bo Congress, bo kuno dolni sodosyo wngwi manya. Bini identification kaisa no, bo criminal, criminal ni manthai saja bo mana nangnai, police bono arrest khlaina nangnai. Arrest khlaiya sak, chwng Agartala Press Club, Khumulwng Press Club, Tripura Journalist Union, Tripura Electronic Media Society, o gotna o chwng siring siring nogo achugwi tonglak. Obo simiya, bobishoto jodi Tripura rajyo o thaching Pranab da saka, bwskango chini ADC election tongo, bwskango kwbangma election tongo. A election o chwng koktwma thumnai rok, Tiprasa koktwma thumnai rok para para thana nangnai. Aphuru bo nwng attack khainai, aphuru bo nwng sanai, CPM ni koktwma thumwi manglak, Congress ni koktwma thumwi manglak, Motha ni koktwma thumwi manglak, IPFT ni koktwma thumwi manglak. Chwng khe koktwma thumnai rok keboni paijak? Chwng khe koktwma thumnai rok nini phan bai cholibo? Nini party, nini control bai choli mano. Chwng koktwma thumnai rok keboni phan bai choli manya. Chwng independent, chwng sak muchungwi oro chwng bohokni bagwi simi o samung no khaiya. Oboni bagwi chwng muitu narwknani nangnai bwskangni salo jate obo hai patimung tai patiya twi. Chwng hasteni Chief Minister Doctor Manik Saha bai kok salaikha, tini phungono chini hasteni montri okra GB hospital thangwi Kamal Kanti Tripura no naikha. Bini mobile sekjaka bwskangono, mobile bokhokjaka, logo bokhokjaka, bike adin segwi narwkjakha, tamni bagwi obo. Aboni bagwi chwng o gotnano chwng belai khe sejamung yapharo. Bwskangni jorao kuno koktwma thumnai, bo YouTuber ni phano wngthung, social media ni phano wngthung, page khainai phano wngthung, koktwma thumnai ni sakao kebo yak rwkha hwnkha khe bwskangni jorao obo hai kheno chwng protibad khainai, kebono chwng phiyogwi kok saglak aswkno.
Sir, kaisa social media ni bisingtwi o chwng nugwi mankha tabuk kaisa press ni sinimung, kaisa press jacket rok phano chumui phainani wngthun hwnwi amo hai rok khe sai tonglaimani tabuk. Amo tei bom hai sanai.
Na thasing ang saka, jodi target khlai khe bo attack no khlai tongkha hwnkha khe bini yago logo tongo. Press jacket no chini bagwi full proof protection haiya. Ani yago logo tongo, camera tongo, that means he is reporter, he is journalist, bini I card tongo. Press jacket simino chini identification, chwng press ni aboya. Kwbangma borok, kwbangma social media tei kok sanai. Wngwi mano borok kaisa party ni, political party ni IT cell chalok tong tongo. Chwng media rokno attack khlai yasi suri borok kok sai mano. Chwngno hamya khe phunuknani bagwi borok kok sai mano. Phiya ba abo hai IT cell party ni borok promotion khainai rokno chwng siniwi chwng obo bai jobab rwnai bwskangni salo. Biyang thanai borok power ki permanently to tongna ba chwng koktwma thumnai rok ang sak baithang 15 bosor o professional tongwi tongo. 15 bosoro chwng kwbangma party phaimani, bachamani, kwmai thangmani nukha. Norokni power bwswk, bwswk din tongnai.
Haikhe a power kwrwi jora norok biyang thanai, norokni nogo tongna nangnai bile, o Tiprasa rok bai tongna nangnai bile, o kami o tongna nangnai bile, aphuru khe aboni bagwi chwng jotono uansugwi yapri senani nangnai. Chwng thansa hwnkhe thansa khe tongna nangnai. Tangwi nwng bono khe butok khaina ba, bo Tiprasa ble. Tangwi khe nwng tai kisa party khlaio nei, o sikla no khe nwng buna nang ba, bo Tiprasa ble. Mongol no tini bukha, bo Tiprasa ble. Tai khoroksano bebsa khaio nei nwng bono bukha, rang riya hinwi bo Tiprasa ble. Abo hai khe bai khe cholina ba. Thansa ni meaning bo jaga phaiba. Chwng aboni bagwi uansugwi chwng joto koktwma thumnai rok bo nini ani, nini ani songothon hwnlaiwi chwng thansa wngnani jora phai sok paikha. Bwskangni jorao thansa khe abo hai borokno chwng jobab rwnai no rwnai hai se.
Yak bai se khati mari nai.
Kosom kosom.
Yak bai ri kha.
21 তারিখ হেজামারায় আমাদের যে সাংবাদিক ভাই আক্রান্ত হয়, এর বিরুদ্ধে আমরা এর বিচার চেয়ে আজকে আমরা হেজামারার এই রাস্তায় কমিউনিটি হলের সামনে আমরা বসি। আমরা অতি সত্বর এর বিচার চাই, কারণ আমরা আগেও দেখে এসেছি সাংবাদিকরা প্রতিনিয়তই বিভিন্ন ক্ষেত্রে আক্রমণের মুখে গিয়ে পড়েন, সে রাজনৈতিক হোক এবং অরাজনৈতিক ঘটনার মুখেই গিয়ে সাংবাদিকদের বিভিন্ন সময় আক্রমণের মুখে পড়তে হয়। যার জন্যে আমার বিশেষভাবে স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে এটি অ্যাপিল থাকবে, উনি এই সাংবাদিক আক্রমণের বিষয়টাকে গুরুত্ব দিয়ে দেখবেন এবং অতি সত্বর যেন যারা এবং এর পিছনে যাদের হাত আছে তাদের অতি সত্বর যেন গ্রেপ্তার হোক। ধন্যবাদ।
স্যার, যে বিষয়টি উঠে এসেছে, কর্মসূচিটা ছিল সরকারি দলের এবং যারা আক্রমণ, যাদের বিরুদ্ধে অভিযোগ, দুজনেই তো সরকারে আছেন। কিভাবে দেখছেন আপনারা এই বিষয়টা? কতটা আশাবাদী যে গোটা ঘটনাটাই আপনারা বিচার পাবেন বা আহত সাংবাদিক বিচার পাবে?
দেখুন, আমি এর আগেও বলেছি, আমি এখানে সরকারি বেসরকারি ব্যাপারটা বলছি না। আমি স্পষ্ট কথা যেটা বলতে চাচ্ছি যে সাংবাদিকরা কেন আক্রান্ত হবে? সাংবাদিকরা তো ওখানে নিজেদের নিঃস্বার্থে যায় কাজ করতে, ওদের সংবাদ পরিবেশনের জন্য। সেই জায়গায় সাংবাদিকদের যে আক্রমণের বিষয়টা, ওটা প্রত্যেকবারই নিন্দনীয় এবং আমরা প্রত্যেকবারই এর বিচার চাই এবং আমরা এখন পর্যন্ত আমরা আশায় থাকবো যে আগামী দিনে এর বিচার হবে।
আমরা এখানে ঘটনাটা কেউ দেখছো না, এই ঘটনাটা?